ভাই, এসি নিয়ে নাকি কাড়াকাড়ি শুরু হয়ে গেছে মার্কেটে?
ঠিক ওরকমই, কারণ আসলে গরম যেভাবে পড়তেছে এভাবে আসলে এসি বলেন, এয়ার কুলার বলেন, মানে গরমের যে জিনিসগুলো, গরম থেকে বাঁচার জন্য যে জিনিসগুলো, এগুলো নিয়ে একটু হাহাকার যাচ্ছে, এটাই স্বাভাবিক।
হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
চার্জার ফ্যান থেকে শুরু করে সব কিছুই। আর
মানে এসি নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে গেছে। অনেকেই বলতেছে ভাই এসি কিনবো না, আমরা হচ্ছে গাছ লাগাবো। এই মুহূর্তে কি করণীয় এটা বলেন।
এটা আসলে আপনি গাছ তো অবশ্যই লাগাবেন, গাছ না লাগালে পরিবেশ বাঁচানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
ইভেন আপনি এসি সবাই কিনতে পারবে তা কিন্তু না, হয়তো আমি নিজেও কিনতে পারবো না, আমি চাকরিজীবী, আমার স্যালারি বা কত, আমি এসি লাগাতে পারবো না।
হ্যাঁ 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 স্বাভাবিক হয়তোবা। আচ্ছা,
এভাবে অনেকেই আছেন যারা এসি লাগাতে পারবেন না।
হুম হুম
সবাই এসি লাগাতে পারবে তাও কিন্তু না।
হুম হুম
এখন আপনার সবাইকে যদি বাঁচতে হয় আসলে গাছ লাগাতেই হবে আপনাকে, এটা স্বাভাবিক।
ওকে, আচ্ছা,
আর গরম যেভাবে পড়তেছে, এখান যদি আপনি মনে করেন যে গরম থেকে বাঁচতে হলে এসি যেমন একটা সময় আপনি লাগাতে হচ্ছে গিয়ে লাক্সারিয়াস জীবনযাপন করবেন, আপনি শৌখিনতা করবেন, এটা একটা শৌখিন জিনিস।
হুম হুম
তখন একটা সময় কিন্তু এসি ছিল শৌখিন জিনিস, যে আপনি শৌখিনতা দেখাচ্ছেন, আপনি এসি লাগাচ্ছেন।
হ্যাঁ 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 ইয়েস, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু বর্তমানে এসিটা আপনার একদম প্রয়োজনীয় হয়ে গেছে।
প্রয়োজনীয় হয়ে পড়েছে, এখন আর শৌখিনতা নাই।
এটা আপনার শৌখিনতা না, এটা আপনার দরকার, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর মধ্যে এসিও একটা প্রয়োজনীয় জিনিস হয়ে গেছে।
ইয়েস, আচ্ছা, মানে যেভাবে গরম পড়া শুরু হয়েছে, বাচ্চা আছে, বাবা মা আছে, আমরা নাই সহ্য করতে পারি, কিন্তু বয়স্ক যারা আছেন, বাচ্চা যারা আছেন, তারা সহ্য করা কঠিন।
জি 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 সহ্য করাটা অনেক কষ্ট হয়ে যায়, কারণ আসলে দিন দিন টেম্পারেচার কিন্তু বেড়েই যাচ্ছে।
এক্স্যাক্টলি, ওকে,
জি, তো এই জন্য সবাই যে এসি কিনতে পারবে তাও কিন্তু না। তো যাই হোক, আমরা আসলে আজকে এসি নিয়ে কথা বলবো।
আচ্ছা, ওকে,
মিয়াকোর এসি এসেছে হচ্ছে গত বছর, গত বছর মিয়াকোর এসি এসি এসেছে, আজকে নিয়ে এবছর নিয়ে দ্বিতীয় বছর চলছে আমাদের এসির।
হুম হুম আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম
মিয়াকোর এসির মধ্যে আপনার তিনটা সাইজের হবে, এক টন হবে, দেড় টন হবে এবং দুই টনের হবে।
ওকে,
তিনটা সাইজের আমাদের এসি হবে।
আচ্ছা,
আর তিনটা ক্যাটাগরির মধ্যেই, তিনটা সাইজের মধ্যেই দুইটা কম্বিনেশন হবে, একটা হচ্ছে ইনভার্টার আর একটা হচ্ছে নন ইনভার্টার।
হুম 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 ওকে,
ইনভার্টার টেকনোলজিটাও থাকবে, নন ইনভার্টার টেকনোলজিটাও থাকবে।
আচ্ছা,
আমাদের ডিসপ্লেতে কিন্তু দুইটাই রয়েছে।
ওকে,
ইনভার্টার টেকনোলজির মধ্যে আপনারা যেগুলো পাবেন সেগুলো হচ্ছে মার্বেল কোটেড বডি। আপনি উপরের যে দুইটা বডি আপনি দেখতে পাচ্ছেন সেগুলো দেখতে মার্বেল কোটেড বডি, আর যেটা হোয়াইট বডি এগুলো হচ্ছে নন ইনভার্টারগুলো।
আচ্ছা, মার্বেল বোর্ড, হ্যাঁ হ্যাঁ, মার্বেল কোটেড, আচ্ছা,
আমরা দুইটাই ডিসপ্লেতে রেখেছি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই নন ইনভার্টারের মধ্যে হোয়াইট কালার বডির মধ্যে তিনটা সাইজের হবে, এক টন, দেড় টন, দুই টন, তিনটা সাইজেরই এই হোয়াইট কালারের মধ্যে হবে, তিনটাই হবে নন ইনভার্টার।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ইনভার্টার টেকনোলজিতে গেলে পাবেন হচ্ছে আপনি marble coated body. Marble বডিতে আপনি ইনভার্টার টেকনোলজি তাও তিনটা সাইজ পাবেন, বিদ্যুৎ সাশ্রয়ী।
Okay ওকে, মানে ইনভার্টার টেকনোলজি মানে হচ্ছে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী।
হ্যাঁ, তো এখন আমাদের হয়তো কথা থাকবে যে বাজারে কিন্তু এসির অভাব নেই, ভালো ভালো ব্র্যান্ডের কিন্তু এসি আছে, জেনারেল বলি বা গ্রি কোম্পানি বলি, অনেক ব্র্যান্ডের এসি কিন্তু আছে।
আচ্ছা, ওকে ওকে, হুম হুম ওকে,
সকল ব্র্যান্ডকে সম্মান রেখেই আমরা কথা বলি।
হুম হুম আচ্ছা, ওকে, হুম হুম
প্রত্যেকটা ব্র্যান্ডই কিন্তু ভালো, কোনো ব্র্যান্ডকে আমরা খারাপ বলছি না, প্রত্যেকটা ব্র্যান্ডই অবশ্যই ভালো। কিন্তু এই যে ব্র্যান্ডগুলো রয়েছে, পাশাপাশি মিয়াকো আছে, তো এতগুলো ব্র্যান্ড থাকতে আপনি মিয়াকোটা কেন চুজ করবেন?
হুম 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 এক্স্যাক্টলি, প্রশ্নটা কিন্তু আমার ওইখানে।
হুম, সেটাই যে আপনি বাজারে এতগুলো ব্র্যান্ড আছে, গ্রি আছে বা জেনারেল আছে, ভিশন আছে, ওয়ালটন আছে, পাশাপাশি মিয়াকো আছে, এতগুলো ব্র্যান্ড থাকতে আপনি মিয়াকোটা কেন চয়েস করবেন?
হুম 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 ওকে, কেন?
এখানে হচ্ছে ফার্স্ট ওয়ান যদি আমরা বলি, অনেকে আছে কিন্তু মিয়াকোর খুব অন্ধভক্ত, অনেকেই আছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমি আমার এই সতেরো বছরের ক্যারিয়ারে মিয়াকোতে আমি অনেক কাস্টমার পেয়েছি যারা মিয়াকোর অন্ধভক্ত, যে আপনি একদম অন্ধের মতো করে ট্রাস্ট করেন মিয়াকোটাকে।
ওকে ওকে, হুম হুম হুম,
উনি হয়তো মিয়াকোর প্রোডাক্ট ব্যবহার করে খুবই সন্তুষ্ট।
ওকে, হুম হুম,
এটা একটা পয়েন্ট যে আপনার কাছে মনে হচ্ছে যে মিয়াকোর প্রোডাক্ট অবশ্যই অবশ্যই ভালো, রিজনেবল প্রাইসের মধ্যে, মানে যেটা আমরা বলবো যে সাধ্যের মধ্যে সবটুকু সুখ যদি আমরা চিন্তা করি।
ওকে। আমি এখানে ইয়েস, আমি এটা কথা বলতে চাই। আপনি যে পয়েন্টটা ধরছেন, আমি বলবো যে আজকে মিয়াকোর এসিগুলোর দাম এতটাই কম থাকবে, সবার ঘরে এসি লাগাতে পারবে।
হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই আমরা প্রাইস খুব রিজনেবল করে রাখবো।
ওকে, মানে আপনারা যারা আসলে ঘরে এসি লাগাতে চান, অনেকে আসলে অনেক বেশি বাজেটের কারণে, অনেক বেশি টাকার কারণে অনেক সময় কিন্তু অনেক এসির দাম অনেক বেশি থাকে, লাখ টাকার উপর এসির দাম আছে।
জি জি হয়ে যায়, হ্যাঁ
যারা এসি লাগাতে চান, যাদের সাধ্যের মধ্যে এসি কিন্তু দিচ্ছে মিয়াকো। ওকে, আমরা প্রাইসটা অবশ্যই আজকে বাবা ভাই আমাদেরকে কমায় দিবেন।
ইনশাল্লাহ।
এই গরমে অনেকে আসলে এসির দামও বাড়ায় দিছে।
দাম বাড়িয়েছে।
ওকে,
আসলে এটা যে এসির দাম আমরা দোকানদাররা বাড়িয়েছি তাও কিন্তু না।
হুম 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 হুম,
এখন দেখা যাচ্ছে আপনি এই জিনিসগুলোর কিন্তু একটা সময় চাহিদা ছিল না। যেমন শীতের দিন আপনি তিন মাস আগেও যদি আপনি পিছনে যাই, তিন মাস আগেও কিন্তু কেউ এসি লাগায় নাই, কারো বাসায় এয়ার কুলারের প্রয়োজন হয় নাই, কারো চার্জার ফ্যানের দরকার হয় নাই।
ওকে, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দরকার হয় নাই, হ্যাঁ, হুম হুম, ওকে,
এখন ইম্পোর্টার যারা, যিনি ইম্পোর্ট করেছেন এক হাজার পিস, বারোশো পিস, পনেরোশো পিস যিনি ইম্পোর্ট করেছেন, উনি কিন্তু এই তিন মাস যাবৎ গোডাউন এগুলো রেখে দিয়েছেন, মজুত করে রেখে দিয়েছেন।
হুম হুম, রেখে দিয়েছেন, ইয়েস,
এই তিন মাস উনি যে গোডাউন ভাড়া দিয়েছেন, উনি কিন্তু শুধু প্রোডাক্ট কিনে আনছেন দশ টাকা দিয়ে, দশ টাকাতে কিন্তু এখন হোলসেল করবেন না।
হুম হুম হুম, ঠিক ঠিক,
উনি ওনার তিন মাসের গোডাউন ভাড়াটা এখানে যোগ করবেন, যোগ করে উনি এটা মার্কেট করবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখন আপনি তিন মাস আগে যদি আমাকে এই প্রোডাক্টটার দাম জিজ্ঞেস করতেন, আমি আপনাকে তিন মাস আগে যে প্রাইসটা বলতাম এখন সেই প্রাইসটা বলতে পারবো না।
হুম হুম,
তার কারণ আপনাকেও বুঝতে হবে, আমাকেও বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমি তিন মাস কিন্তু এটাকে গোডাউনে রেখেছি, আমার গোডাউন ভাড়া যদি দশ টাকা করেও আমি প্রোডাক্টের মধ্যে ফেলি, আমার এখানে দশ টাকা কিন্তু প্রাইস বাড়াতে হবে।
ইয়েস, ওকে, এক্স্যাক্টলি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একদম স্বাভাবিক একটা কথা। হ্যাঁ, এখানে অনেক সময় হয় যে অহেতুক কিছু প্রাইস বাড়িয়ে নিয়ে যাওয়া হয়, যখন হুমড়ি খেয়ে পড়ে তখন এটা হয়ে যায়।
হুম হুম, আচ্ছা, ওকে,
তো আমরাও সেই অপেক্ষাটা না করি, আমি সেজন্য মেসেজ দিব।
হুম হুম,
দেখা যাচ্ছে আপনি গরম আসার আগেই আপনি যদি প্রস্তুতি নিয়ে নেন যে যেমন আপনি বাইরে বের হবেন, আপনি জানেন যে আপনি বারোটা বাজে ঘর থেকে বের হবেন আপনার কাজের জন্য।
আচ্ছা,
এখন আপনি এগারোটার দিকে যদি আপনি প্রস্তুতি নিয়ে নেন, আপনার একটা পানির বোতল আপনি ঠান্ডা পানি করে নিলেন, এক বোতল পানি আপনি ফ্রিজে রেখে আমি ঠান্ডা করে নিলাম, এটা একটা প্রস্তুতি।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে, ইয়েস,
আমি আমার বের হবো, আমি একটা ছাতা রেখে দিলাম যে বাইরে রোদ, আমি একটা ছাতা রেখে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
আমার এই প্রস্তুতিগুলো যদি আমি এগারোটা থেকে শুরু করি তাহলে আমার বারোটা বাজে কিন্তু হুমড়ি খেয়ে পড়তে হবে না।
হুম হুম, হুমড়িকে পড়তে হবে না, সেটাই,
এখন আপনি কি করলেন, আপনি বারোটা বাজে বেরোবেন, বারোটার মধ্যেই আপনাকে বারোটা বাজে আপনাকে এগুলো নিতে হবে কেন?
হুম হুম হুম,
তখন আপনি না পাবেন ঠান্ডা পানি ভালো, না পাবেন আপনার ছাতাটা চেক করার জন্য সময়, যে ছাতা কি ভালো আছে না খারাপ আছে এটা সময় পাবেন না, কারণ আপনি হুমড়ি খেয়ে পড়ছেন বারোটা বাজে।
এক্স্যাক্টলি, সময় পাবো না, হ্যাঁ, ইয়েস,
এই জিনিসগুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তো আমরা আসলে গরমের মধ্যে যতই বলি এসি কেনার জন্য বা এয়ার কুলার কেনার জন্য, সবার সাধ্যে এসি কেনাও হবে না, সবার সাধ্যে এয়ার কুলার কেনাও হবে না, সবাই চার্জার ফ্যানও কিনতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, পারবে না, হুম,
এই জন্য সবাইকে বলবো আপনার নিজের থেকে ঘর থেকে কম বের হই আমরা, এ ডাক্তাররাও বলছেন, আমরা নিজেরা সবাই ঠান্ডা পানি বেশি করে খাই, পানি খাই প্রচুর পরিমাণে, গরম থেকে বাঁচার জন্য গাছ লাগাই, যেটা আমার নিজেরও করতাম।
ওকে, হুম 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 হ্যাঁ হ্যাঁ ওকে,
আমি নিজের বাড়ি নোয়াখালী, আমি নিজেও ইনশাল্লাহ প্ল্যান করছি এবছর ইনশাল্লাহ বর্ষা আসলেই গাছ লাগাবো অনেকগুলা লাগাতে, ভবিষ্যৎ আরও খারাপ কন্ডিশন আসতে পারে, স্বাভাবিক।
ইয়েস, পরিবেশ বাঁচাতে হলে গাছ লাগাতে হবে, আসতে পারে। ইয়েস, এক্স্যাক্টলি, ওকে,
তো এই জন্য যাই হোক, আমরা আবার এসিতে আসি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো মিয়াকোর তিনটি এসি আপনারা দেখতে পাচ্ছেন, এক টন, দেড় টন, তিন, দুই টন।
হুম হুম দুই টন,
তো আমি যে প্রশ্নে ছিলাম যে এতগুলো ব্র্যান্ড বাজারে থাকতে মিয়াকোটা আপনি কেন নেবেন, এটা একটা পয়েন্ট ছিল আমার, যেটা আমি শেষ করতে পারিনি।
হুম হুম কেন নেবেন? ইয়েস, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
তো আপনি মিয়াকোতে যে স্পেশালিটিগুলো রয়েছে যেটা আপনি অন্যান্য ব্র্যান্ডের মধ্যে নেই, সেটা হচ্ছে ইকো গ্যাস ব্যবহার করা হচ্ছে মিয়াকোর মধ্যে।
হুম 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 আচ্ছা, ইকো গ্যাস, আচ্ছা, আর forty one zero, yes, চারশো দশ গ্যাস, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মিয়াকো ইকো গ্যাস ব্যবহার করছে, যার আর forty one J চারশো দশ গ্যাস। এরপরে পাচ্ছেন হচ্ছে কি হান্ড্রেড পার্সেন্ট ইন্দোনেশিয়ান ল্যাব, যেটা হচ্ছে প্রোডাক্টের যে কোয়ালিটি মেনটেন করা হয়েছে, ইন্দোনেশিয়ান কোয়ালিটি মেনটেন করা হচ্ছে, প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করা হচ্ছে টোটাল ইন্দোনেশিয়ার।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে
এরপর আমি সেকেন্ড অপশনে আসি, হেলথ ইওনাইজার।
ওকে, আচ্ছা আচ্ছা,
যেমন আপনি অনেকেই আমরা যেটা আপনি ফার্স্টে বলেছিলেন যে এসি কিন্তু সবাই সহ্য করতে পারে না, বাচ্চাদের ক্ষেত্রে হোক সেটা বা মুরব্বীদের ক্ষেত্রে হোক, যাদের শ্বাসকষ্ট আছে, তো এরকম অনেকেই আছেন যারা এসির নিচে থাকতে পারে না, তাদের জন্য এয়ার কুলার অবশ্যই ভালো একটা পয়েন্ট, তারা এয়ার কুলার ব্যবহার করবেন।
হুম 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 ওকে ওকে,
কিন্তু মিয়াকোর এসিতে যেটা রয়েছে হেলথ ইওনাইজার, যেটা আমি বলছি যে এই ধরনের যে ক্ষতিকারক যে জিনিসগুলো, যে আপনি নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে বা আপনার অ্যালার্জির প্রবলেম হচ্ছে বা আপনার শ্বাসকষ্ট হচ্ছে, এরকম যে প্রবলেমগুলো, এরকম যে সমস্যাগুলো, এগুলো আপনার মিয়াকোর এসিতে হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হবে না, আচ্ছা আচ্ছা, চমৎকার, ওকে,
এটা হচ্ছে সেকেন্ড আরেকটা অপশন। ওকে, আমি থার্ড অপশনে আসি হচ্ছে টার্বোকুল।
টার্বোকুল,
মিয়াকোর প্রত্যেকটা এসিতে রয়েছে টার্বোকুল সিস্টেম।
টার্বোকুল সিস্টেম, হুম
টার্বোকুল বলতে আমরা যেটা বুঝি, যেমন যাদের বাসায় ব্লেন্ডার আছে তারা এই ব্যাপারে একদম সহজে বুঝবেন যে আপনার ব্লেন্ডারে কিন্তু একটা পালস সিস্টেম অথবা একটা টার্বো সিস্টেম থাকে।
হুম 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 আচ্ছা, হুম হুম হুম
ব্লেন্ডার আমরা থাকে দুইটা স্পিড, ওয়ান টু, পাশাপাশি একটা টার্বো স্পিড দেয়।
আচ্ছা, ওকে ওকে, হুম হুম
টার্বো মানে হচ্ছে আপনি যখন, যেমন আপনি ওয়ানে কাজ করছেন, ওয়ানে কাজ করতে করতে আপনি টার্বোতে প্রেস করেন, ওই টুতে যে হাই স্পিডটা ছিল ওই হাই স্পিডে সে চলে যাবে, অটোমেটিক হাই স্পিডে চলে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
তার মানে হচ্ছে টার্বোকুলটা মানে হচ্ছে হাই স্পিডের একটা প্রোডাক্ট।
হাই স্পিডে, হুম হুম
তো এই যে টার্বোকুল সিস্টেমটা, এই সিস্টেমটা হচ্ছে মিয়াকোর যে এসির যে রোলিং পয়েন্টটা, যেটা আমরা বলি রোল করে ঘুরে, এটা হাই স্পিডেই ঘুরে, যেটা খুব দ্রুততার সাথে আপনার রুমটাকে কাভার করে, কাভার ঠান্ডা করবে, কাভার করবে।
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, ঠান্ডা করবে, ওকে ওকে,
যেমন আপনি নর্মাল একটা এসিতে যদি হয় যে চল্লিশ মিনিট লাগে, উদাহরণ আমি উদাহরণ দিচ্ছি, নর্মাল একটা এসি যদি আপনার চল্লিশ মিনিট লাগে, এই টার্বোকুল সিস্টেমটা থাকলে আপনার সেটা বত্রিশ মিনিট বা তিরিশ মিনিটে হবে।
হুম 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 হুম
তার মানে আপনার টাইম সেভ করছে কত মিনিট?
আচ্ছা আচ্ছা,
দশ মিনিট।
দশ মিনিট, হ্যাঁ হ্যাঁ,
এটা উদাহরণ। এবং বিদ্যুৎ বিলটাও কিন্তু দশ মিনিটের জন্য সেভ হচ্ছে।
ওকে ওকে,
ওকে, এবার আমরা আসি হচ্ছে থার্ড ওয়ান, যে কম্প্রেসারের গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে।
হুম হুম
মিয়াকোর যে কম্প্রেসারগুলো থাকবে বা সার্কিটগুলো থাকবে, এই জিনিসগুলোর পাঁচ বছর হচ্ছে রিপ্লেস গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি পাঁচ বছরের মধ্যে কম্প্রেসারটা নষ্ট হয় বা প্রোডাক্টে কোনো প্রবলেম দেখা দেয়, সেটা হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে পার্টসের।
হুম আচ্ছা আচ্ছা, পার্টস রিপ্লেসমেন্ট, ওকে,
আর টেন ইয়ার্স হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। আমাদের এই কথাগুলোর আমরা একটা দলিল কিন্তু দিব, সেটা নিয়েও আমি কথা বলবো ইনশাআল্লাহ।
হুম হুম ওকে ওকে,
ওকে, এবার আমি ফোর্থ অপশনে আসি হচ্ছে এনার্জি সেভিং।
এনার্জি সেভিং,
যেমন আমাদের অনেক অনেক ভাইরাই বলে থাকেন যে আপনার ইনভার্টার এবং নন ইনভার্টারের মধ্যে আহামরি খুব ডিফারেন্ট হয়ে যায়। যে দেখা গেছে ইনভার্টার থাকলে দু হাজার টাকা বিল আসবে, নন ইনভার্টার হয়তো পাঁচ ছয় হাজার টাকা বিল আসবে।
হুম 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 এরকম না।
ব্যাপারটা কিন্তু আসলে এমন না, ব্যাপারটা হচ্ছে গিয়ে আশি পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট, যে আপনার এটা বিশ পার্সেন্টের পার্থক্য থাকে।
আচ্ছা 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 আচ্ছা, মানে বিশ পার্সেন্টের পার্থক্য থাকে।
ব্যাপারটা হচ্ছে এরকম, আপনি নন ইনভার্টার প্রোডাক্টে যদি বিদ্যুৎ বিল একশো টাকা আসে, ইনভার্টারে আশি টাকা আসবে, বিশ পার্সেন্ট কম আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, এরকম।
ব্যাপারটা হচ্ছে এরকম। কারণ হচ্ছে এই নন ইনভার্টার প্রোডাক্টটাতেও এনার্জি সেভিং রয়েছে, এর জন্যই আপনার এই প্রবলেমগুলো বা বিদ্যুৎ বিলের যে ব্যাপারটা, আপনি যে ক্ষতিগ্রস্ত হবেন আর অ্যামাউন্টের দিক থেকে, এই জিনিসগুলো হবেন না।
আচ্ছা
ওকে, এরপরে আমি আসি হচ্ছে four D air flow.
আচ্ছা আচ্ছা, ওকে, Four air flow, আচ্ছা,
Four D air flow যেমন আমরা ম্যাক্সিমাম এসিতে যেটা দেখি যে টু ডি এয়ার ফ্লো থাকে।
ওকে ওকে,
টু ডি মানে হচ্ছে গিয়ে সুইংটা হচ্ছে ডানে বামে করে বা উপরে নিচে থাকে।
ডানে বামে থাকে, হ্যাঁ, হুম হুম
আর মিয়াকোতে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে ডান বাম এবং উপরে নিচে, যে ফোর ডি এয়ার ফ্লো, চতুর্দিক থেকে এয়ার ফ্লোটা আছে মিয়াকোর এসিতে।
আচ্ছা, মানে চতুর্দিকে। ওকে, বাহ চমৎকার।
ওকে, এরপরে আমি আরও একটা পয়েন্ট যদি বলি যে মিয়াকোর এসিটা আপনি কেন কিনবেন, এর আরও একটা গভীর প্রশ্নের উত্তর যদি আমি দিই, সেটা হচ্ছে মিয়াকোর যে আফটার সেল সার্ভিস।
হ্যাঁ, কেন কিনবেন? হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
মিয়াকোর আফটার সেল সার্ভিস সম্বন্ধে যদি আপনার আইডিয়া থাকে তাহলে আপনি একদম নিশ্চিন্তে মিয়াকোর প্রোডাক্টটা নেবেন।
ওকে ওকে, হুম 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 হুম
হ্যাঁ, মিয়াকো এসি তো হয়তো নতুন, বাট একটা নতুন করে যখন একটা কোম্পানি প্রোডাক্ট লঞ্চ করে, প্রোডাক্টের মান কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালোই করে।
হুম হুম
যেমন মিয়াকো এয়ার কুলারের জগতে কিন্তু অনেক বছর, মিয়াকো এয়ার কুলারের জগতে প্রায় আজকে আট দশ বছর যাবৎ মিয়াকো এয়ার কুলার সেল করছে।
এক্স্যাক্টলি, হুম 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 এবং খুবই পপুলার। আচ্ছা আচ্ছা,
বলতে পারেন যে মিয়াকোর এয়ার কুলার আমরা দিতে পারছি না চাহিদামূলক, চাহিদামূলক প্রোডাক্ট আমরা দিতেও পারছি না।
হুম হুম হুম
মিয়াকোর যে পরিমাণ চাহিদা এই পরিমাণ আমরা দিতে পারছি না।
আচ্ছা, সেটাই, এত পরিমাণ চাহিদা। ওকে
যেমন আমাদের কাছে এই মুহূর্তে মডেল আছে হচ্ছে তিনটা, বাকি মডেলগুলো কিন্তু আমাদের শেষ, বাকি আরো মডেলগুলো শেষ, এবং এই দুইটা মডেলও খুব স্টক সীমিত, হয়তো সর্বোচ্চ এক সপ্তাহ দিতে পারবো ইনশাআল্লাহ।
ওকে, হুম হুম আচ্ছা, ওকে, স্টক সীমিত। ওকে, আচ্ছা, মাঝখানে আমি একটু বলে দিই দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন, সাতশো মানুষ অলরেডি আমাদের সাথে আছেন, আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দেন, বেশি বেশি কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন।
ওকে,
আর এসি যারা কিনতে চান, যাদের বাজেট কম, চিন্তা করছেন আমার এসিও দরকার, কিন্তু অনেকেই কিন্তু প্রাইসটা বাড়িয়ে দিয়েছে, অনেক কোম্পানি অনেক প্রতিষ্ঠান আছেন, আমি তাদের জন্য বলবো মিয়াকোর এসির প্রাইসটা কিন্তু থাকবে অনেক অনেক রিজনেবল, আপনার বাজেটের মধ্যে পেয়ে যাবেন আপনার চাহিদা মতো এসিগুলো। ওকে,
আসলে একটা জিনিস হচ্ছে এখন আর কিন্তু আপনি বাজেটের দিকে চিন্তা করে লাভ নেই, কারণ আপনি ঘুমে কষ্ট করছেন গরমে, আপনার শরীর খারাপ করছে গরমে, আপনি টিকতে পারতেছেন না।
লাভ নাই, হ্যাঁ, ওকে, হুম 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 এটা হচ্ছে মেইন কথা।
আর সবাই চায় যে অন্তত আধা ঘন্টা এক ঘন্টা যদি আমি কষ্ট করি, তারপর রুমে এসে যাতে বিশটা মিনিট অন্তত শান্তিতে থাকতে পারি, এটা সবাই চিন্তা করি।
হুম হুম ইয়েস, ওকে, আচ্ছা আচ্ছা,
এই জন্য বললাম আমি ফার্স্টে বলেছি এটা এখন আর লাক্সারিয়াস একটা জিনিস তা কিন্তু না।
এটা প্রয়োজনীয় হয়ে গেছে একদম।
একটা সময় যে আমাদের স্বপ্ন ছিল আমি এসি লাগাবো, এটা আমার একটা স্বপ্ন, এটা একটা ড্রিম ছিল, আমার আমার একটা লাক্সারিয়াস রুম থাকবে, আমি একটা এসি লাগাবো, এটা আমার একটা স্বপ্ন।
হুম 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 ঠিক, হুম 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 সেটাই
কিন্তু এখন এটা স্বপ্ন না, এটা এখন আপনার বাস্তব জীবনের সাথে লাগবে। যেমন আপনি জামা গায়ে দেন, আপনার জামাটা প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় একটা জিনিস, ঠিক এসি এখন আপনার এইরকমই একটা প্রয়োজনীয় জিনিস হয়ে গেছে, কিছু করার নেই এখন আর।
লাগবে। হুম হুম হ্যাঁ হ্যাঁ, ইয়েস, কিছু করার নাই আসলে,
আগামী দুই বছর পরে যাবেন, তিন বছর পরে যাবেন, আমরা হ্যাঁ যেভাবে দেখছি যে গরম কিন্তু প্রতি বছরের ন্যায় কিন্তু বাড়ছে, কমছে কিন্তু না।
এসি আমার লাগাতেই হবে। হুম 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 বাড়তেছে, হ্যাঁ হ্যাঁ,
যেমন এখন কিন্তু এপ্রিল মাস, এবং বাংলাও যদি বলি বৈশাখ মাস, নর্মালি আমরা যেটা দেখতাম চার পাঁচ বছর আগে যেটা দেখেছি যে বৈশাখ মাসে এই সময়ে বৃষ্টি হয়, যেটা আমরা এখন মানে স্বপ্ন দেখি যে বৃষ্টি হওয়াটা, বৃষ্টি দেখাটাও এখন স্বপ্ন হয়ে যাচ্ছে আমাদের জন্য আস্তে আস্তে।
ওকে, হুম হুম ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বপ্ন হয়ে যাচ্ছে, সেটাই।
তো একটা সময় আমাদের দেশে কিন্তু বন্যা হতো, এখন কিন্তু বন্যাটাও হয় না আগের মতো, আগের মতো হয় না, আগে যে পরিমাণ হতো সে পরিমাণ এখন আর হয় না।
হুম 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 আচ্ছা আচ্ছা, সেটাই। হুম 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 সেই পরিমাণটা কম। হ্যাঁ
এখন টুকটাক হয়তো কিছু জায়গায় কিছুদিনের জন্য হয়, বাট অঞ্চলে হয় বা আপনার বরিশাল অঞ্চলে কিছুদিনের জন্য তাও।
হুম হুম হ্যাঁ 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 সিলেট অংশ অঞ্চলে হয় মাঝে মাঝে। হ্যাঁ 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 সেটাই।
কিন্তু একটা সময় আমাদের নোয়াখালীতে আমরা বন্যা দেখেছি।
ইয়েস,
আমি আমার নোয়াখালীতে আমি ছোটবেলায় আমি বুক সমান পানি দেখেছি আমাদের এলাকাতে, জি বন্যা হতো একটা সময়, বাট এখন সেগুলো স্বপ্ন আমাদের জন্য।
এবং বিভিন্ন জেলা শহরে, বিভাগীয় শহরগুলোতেও কিন্তু বন্যা হতো একসময়। হুম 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 ইয়েস ইয়েস,
জি, তো এই জন্য বলি এই যে এসিটা আগামী দুই বছর পরে এমন হবে যে এটা আপনাকে নিতেই হবে।
নিতেই হবে,
এখন আপনি দুই বছর পরে যখন নিতে যাবেন, দুই বছর পরে কিন্তু আজকের দামে কেনা সম্ভব না।
পাবেন না। হুম হুম হুম
কারণ আপনি একটা সময় পাঁচশো টাকা দিয়ে বাজারে ব্যাগ ভুগতো, এখন কিন্তু পাঁচশো টাকা বাজারে ব্যাগ ভরে না, এখন পাঁচ হাজার টাকাই লাগে।
হয় না, পাঁচ হাজার টাকা লাগে। ইয়েস,
তো এই জন্য আপনি প্রতিদিন কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়বে, এটা স্বাভাবিক।
বাড়ছে। হুম হুম হুম
এটা আমি দোকানদারকে যতই গালি দেই, আমি যতই ইম্পোর্টারকে গালি দিই, লাভ নেই ভাই, কোনো লাভ নেই, এটা এটা হয়েই যাবে।
হুম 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 লাভ নেই, সেটাই সেটাই।
জি, এটা হচ্ছে আউটডোর কম্প্রেসার আর এগুলো হচ্ছে ইনডোর।
আচ্ছা, তো এইটা হচ্ছে আউটডোরটা আপনাদের, আউটডোরটা। আচ্ছা, ইনডোর, ওকে।
তো
তো আমরা হচ্ছে প্রত্যেকটার প্রাইস গুলো বলে দেবো একটা একটা করে। হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ প্রাইস রেঞ্জ অবশ্যই বলবো। এর আগে আমি আর একটু সার্ভিসের ব্যাপারে যদি বলি যে মিয়াকোর আফটার সেল সার্ভিসের ব্যাপারে আমি যেটা বলেছিলাম, মিয়াকোর সাতটা প্রোডাক্ট আছে যার আফটার সেল সার্ভিসটা হচ্ছে বাসায় গিয়ে, যেমন তার মধ্যে এসি একটা জিনিস, এরপর হচ্ছে গ্যাসের চুলা বা কিচেন হুড, গ্যাস ওভেন, এই ধরনের সাতটা প্রোডাক্ট আছে, ওয়াশিং মেশিন, ডিশ ওয়াশার, এগুলোর সার্ভিসগুলো হচ্ছে বাসায় গিয়ে।
ওকে। হুম হুম আচ্ছা, ওকে। হুম হুম যেটা বাসায় গিয়ে আপনারা সার্ভিস দেন। হুম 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 আচ্ছা আচ্ছা
এই যে এসিটা আমাদের লোক বাসায় গিয়ে সার্ভিস দিবে, কোনো প্রবলেম হলে সেটার জন্য আপনাকে কোনো কিছু পে করা লাগবে না প্রোডাক্টের পার্টসের জন্য, শুধু আসা যাওয়ার গাড়ি ভাড়াটা আপনাকে দিতে হবে এরিয়া অনুযায়ী।
আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর আরেকটা জিনিস আমরা যেটা করছি মিয়াকোর এসিগুলা এই সময় জুড়ে আমরা যেটা করব যে প্রোডাক্টের ফিটিংস আমরা ফ্রি করে দিব। যেমন অনেক সময় আমরা যেটা হয় যে আমরা এসি কিনে নিয়ে যাই, ফিটিং নিয়ে ঝামেলায় পড়তে হয়।
ও, ফিটিংস ফ্রি। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একজন প্রফেশনাল যদি আপনি টেকনিশিয়ান দিয়ে এটা ফিটিংস না করান, এটার ফিটিংস অবশ্যই এটা একটা ক্রিটিক্যাল জিনিস।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
এসি যে নর্মালি ফিটিং করলে হয়ে যাবে তা কিন্তু না। যেমন এই যে এসিটা, এটা যদি আপনি লেভেলটা সমান না হয়, একটু আঁকা বাঁকা থাকে, তাহলে যে পাখা যে রোলিংটা সে শব্দ করবে, কারণ পাখাটা সোজাভাবে ঘুরছে না।
হুম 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 ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেটাই।
আপনি পাখাটা ঘুরবে এভাবে, আপনি পাখাটা বাঁকা করে লাগিয়েছেন।
ইয়েস, হুম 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 হুম
ফিটিংসটা এই জন্য বলতে পারো প্রফেশনাল টেকনিশিয়ান লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই জন্য আমরা যেটা করি যে প্রোডাক্টের ফিটিংস আমরা ফ্রি করে দিব, প্রোডাক্ট ডেলিভারিটা ফ্রি করে দিব, ফিটিংসের অ্যাক্সেসরিজ বলতে এই যে দশ ফিট করে দুইটা পাইপ আমরা ফ্রি দিব।
আচ্ছা, ওকে,
এখানে দশ ফিট করে দুইটা পাইপ আছে, একটা ইনার একটা আউটার। জি, এই জিনিসগুলো আমাদের ফ্রি দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর দশ ফিটের বেশি যদি লাগে, যেমন অনেক দূরত্বের উপরে দেখা গেছে আপনার আউটডোরটা একটু দূরত্বে থাকবে, বা অনেকের আউটডোরটা অনেকে ছাদের উপরে লাগাতে চান, একটু দূরেই লাগাতে চান, সেক্ষেত্রে আপনাকে অতিরিক্ত লাগলে পেমেন্ট করতে হবে, ওটা আলাদা বিষয়।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
বাট একটা এসির যেটা প্রয়োজন ফিটিং করার জন্য সেটা আমরা দিয়ে দিব, ফিটিংয়ের অ্যাক্সেসরিজগুলো সেটা আমরা দিয়ে দিব, ফিটিংটা ফ্রি থাকবে।
আচ্ছা, দিয়ে দিবেন।
তো আমি যেটা বলতে নিয়েছিলাম যে অনেক সময় দেখা যাচ্ছে আমরা এসির প্রাইস কমিয়ে আমরা সেল করে দিচ্ছি, অথেন্টিক এবং আনঅফিসিয়াল যেটা আমরা বুঝাই যে অফিসিয়াল প্রোডাক্টের ফিটিংস আমরা নিজেরাই করব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
কারণ আপনাকে যদি আমি ফিটিং করতে দেই, আমার প্রোডাক্টেই প্রবলেম আছে। ধরেন আপনি রোহান ভাই আমার থেকে এসিটা কিনে নিয়ে গেলেন, হয়তো আমার প্রোডাক্টেই প্রবলেম আছে, কিন্তু আপনি ফিটিং করতে গিয়ে যখন প্রবলেমটা পাবেন, আপনি আমাকে জানাবেন যে বাবু ভাই আমার প্রোডাক্টের প্রবলেম, তখন আমি আপনার টেকনিশিয়ানের দোষ দিতে পারি যে আপনার টেকনিশিয়ান ভালো ছিল না, আমার প্রোডাক্ট ওকে ছিল, আপনার টেকনিশিয়ান ভুল করেছে।
হুম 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 হুম। হুম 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 স্বাভাবিক। হুম হুম
তার মানে আমি কি করলাম,
ওকে, যার কারণে ইনস্টলেশনটা আপনাদের পুরোটাই আপনাদের দায়িত্ব নিচ্ছেন।
আমার দায়িত্ব মানে আমার প্রোডাক্টের প্রবলেম দায়ভার আমার, আমার প্রোডাক্ট প্রবলেম থাকে আমি চেঞ্জ করে ফেলবো,
ওকে ওকে, একেবারে ইনস্টলেশন দিয়ে ঠান্ডা বাতাস খেয়ে টাকা দিবে নাকি?
সব কিছু চেক করে নিয়ে আপনি পেমেন্ট করবেন ঢাকার ভিতরে হলে, আর ঢাকার বাইরে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
ওকে, তো এই জন্য বললাম যে আপনার প্রোডাক্টের ফিটিং যখন আমরা দেই তখন কিন্তু এর দায়ভার আমারই থাকে, আর যখন আমরা আপনাকে দিয়ে দিব তখন কিন্তু এই জিনিসটা, এই যে ওয়ারেন্টি এড়িয়ে যায় কখন, যে আনঅফিসিয়াল কখন আপনি বুঝবেন, এই ওয়ারেন্টিটাকে এড়িয়ে যাওয়ার কিছু ফর্মুলা তৈরি করবে, যে আপনাকে সিস্টেম ওয়াইজ কিছু ইয়ে করবে, ফিজিক্যাল ড্যামেজ হোক সেটা এভাবে হোক সেভাবে হোক, ওয়ারেন্টি ক্লেমটা বাদ করে দেওয়ার জন্য জিনিসগুলো করা হয়।
হুম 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 হুম, আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা, ওকে,
তো এই জন্য অথেন্টিক প্রোডাক্ট কিনতে গেলে আপনাকে দু চার পয়সা বেশি দিয়ে কিনতে হবে, কারণ আপনি সার্ভিসটা কিনছেন।
হুম হুম, আচ্ছা,
এখানে কিন্তু আপনি যে প্রোডাক্ট বেশি দামে কিনছেন তা কিন্তু না, আপনাকে সার্ভিসও কিনতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস,
যে আপনি যে ফিটিংটা করাবেন, ডেলিভারিটা নেবেন, ফিটিংয়ের জন্য ক্লাম লাগবে বাইরে ঝুলার জন্য, এই জিনিসগুলো তো আপনাকে কিনে নিতে হবে।
হুম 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 হুম, কিনে নিতে হবে।
আপনি বাইরে টেকনিশিয়ান দিয়ে করালেও সেই চার পাঁচ হাজার টাকা লাগবে, আমরাও সেই চার পাঁচ হাজার টাকাই যোগ করে প্রাইস বলছি।
ওকে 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 ওকে,
আমরা একটা এসি যদি আপনি ফিটিং ছাড়া নেন পাঁচ হাজার টাকা কমে যাবে, আর ফিটিং সহ নেবেন পাঁচ হাজার টাকা যোগ করে আমরা প্রাইস বলবো ইনশাল্লাহ।
হুম হুম হুম, ওকে, আচ্ছা
আমি যে প্রাইসটা দিব সেটার মধ্যে ফিটিংস ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দিই আমরা কতদিনের?
ওকে, আমি লাইভটা আসলেন ইনশাল্লাহ, আমি লাইভটা আর বড় করছি না।
হ্যাঁ,
তো আপনারা পাচ্ছেন হচ্ছে ফাইভ ইয়ার্স, যেটা বললাম কম্প্রেসারের গ্যারান্টির জন্য ফাইভ ইয়ার্স।
আচ্ছা, পাঁচ বছরের কম্প্রেসার।
আর এই ওয়ারেন্টি কার্ডটা অফিসিয়াল, official warranty card, ten year সার্ভিসের জন্য ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, Okay, হুম হুম,
বারকোড স্ক্যান করে আপনি ওয়ারেন্টি কার্ড, শোরুম সব কিছু বুঝে নিতে পারবেন।
ওকে ওকে ওকে,
আর আরেকটা জিনিস হচ্ছে বর্তমানে কিন্তু প্রতারক বেড়ে গেছে।
বেড়ে গেছে, হ্যাঁ,
যেমন আমি আজকে সকালে একটা ঘটনা দেখেছি যে একটা ভাই ময়মনসিংহ থেকে এসেছেন, উনি ছয় হাজার টাকা পাঠাইছেন একটা চার্জার ফ্যানের জন্য, এখন উনি আইসিয়া দোকানই খুঁজে পাচ্ছেন না।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো অনেক সময় হয় কি, ভিডিওগুলোকে ডাউনলোড করে এডিট করে নাম্বার বসিয়ে ওরা টাকা নিয়ে নেয়।
হুম, ইয়েস,
তখন আপনারা হয়তো আমাকে দোষারোপ করছেন, সেজন্য আপনাদেরকে যেটা করতে হবে, আমাদের সাথে ফোনে কথা বলে আমাদের দোকানের ভিজিটিং কার্ড, আমাদের দোকানের ওয়ারেন্টি কার্ড আগে কনফার্ম হয়ে নেবেন।
আগে কনফার্ম হয়ে নেবেন যে হ্যাঁ এই দোকানটাই কিনা,
আপনি না কিনেন এটা আপনার বিষয়, বাট যাচাই করতে তো আপত্তি নেই, যাচাই করে কিনবেন।
আপত্তি নেই, ইয়েস,
এই যে আমাদের কতগুলো আউটলেট আছে, আমাদের আউটলেটগুলো আওয়ার ব্রাঞ্চ ঢাকায়, ঢাকার বাইরে, চিটাগং, সিলেট, সব জায়গায় মিয়াকোর অথেন্টিক শোরুমগুলো আছে।
হুম হুম হুম,
আর একটা অথেন্টিক দোকানদার যখন কথা বলবেন তখন ওনার প্রত্যেকটা আউটলেটের অ্যাড্রেস দিয়ে ওনার কথা বলতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অথেন্টিক ছাড়া হলে যা শুধু একটাই দোকান হয়, বাটপারি ওইখানে হয়ে যায়। এই জন্য আপনাকে যাচাই করা দরকার।
ইয়েস, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, এক্স্যাক্টলি,
টাকা আপনার, আপনার অর্জিত টাকা, আপনার কষ্টের টাকা আপনাকে যাচাই করে কিনতে হবে। আপনি যদি পচা মাছ দেখে শুনে কেনেন, এটা আমার কোনো ক্ষতি নেই, দোকানদারের দোষ দিয়ে লাভ নেই সব সময়।
হুম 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 হুম, সেটাই সেটাই সেটাই
আপনি পচা মাছ কিনতে আসছেন, কিনেন, আমার তো কিছু করার নেই।
সেটাই। ওকে, তো আমরা এখন এক টনের দামটা জেনে নেব।
ওকে, এবার আমি প্রাইসগুলো বলবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমি আপনাকে আসলে প্রাইস লিস্ট আমার অন্য পাশে লাগানো, একটু যেদিকে আসলে আমি প্রাইস শেয়ার করবো।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, এক টনের প্রাইস দেড় টন, দুই টন, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এসির যে প্রাইস দুই হাজার চব্বিশের ইনভার্টার টেকনোলজি আপনারা পাচ্ছেন এক টন, রেগুলার প্রাইস সত্তর হাজার, ডিসকাউন্ট দিয়ে ফিফটি থ্রি থাউজেন্ড, তিপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, ওরে বাপরে, সতেরো হাজার টাকা ডিসকাউন্ট।
আমি বলবো যে এই এই প্রাইস লিস্টটা স্ক্রিনশট দেওয়ার জন্য বলবো ভাইদেরকে যে আপনি এক টন আমাদের এখন ডিসকাউন্ট প্রাইস তিপ্পান্ন হাজার, দেড় টন ডিসকাউন্ট প্রাইস বাহাত্তর হাজার টাকা, দুই টন ডিসকাউন্ট প্রাইস বিরাশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা আচ্ছা, ইনভার্টার, হুম হুম হুম,
আর নন ইনভার্টার টেকনোলজি এক টন মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়, পঞ্চান্ন হাজার।
যেটা রেগুলার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
দেড় টন পাবেন তিপ্পান্ন হাজার টাকায়, আর দুই টন পাবেন বাষট্টি হাজার টাকায়।
আচ্ছা, বাহ, অস্থির,
অবশ্যই এখানে ডেলিভারি এবং ফিটিংটা ফ্রি পাবেন।
ফ্রি থাকবে। আচ্ছা,
আর যদি বললাম ডেলিভারি এবং ফিটিংটা আপনারা না নেন সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা কমবে, জি
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ডেলিভারি এবং ফিটিংটা যদি না নেন সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা আরও মাইনাস যাবে।
পাঁচ হাজার টাকা কমে যাবে। হুম, সহকারে আমরা যে প্রাইসটা দিয়েছি সেই প্রাইসটা ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা।
আর ডেলিভারি ফিটিং সহ নিলে ওকে ওকে, ঢাকার বাইরে থেকে যারা নিতে চায়,
ঢাকার বাইরে হচ্ছে গিয়ে আপনাকে প্রোডাক্ট ডেলিভারি ফ্রি থাকবে, আমার আমি কুরিয়ার করে পাঠিয়ে দিব, আমার টেকনিশিয়ানের যাতায়াত ভাড়া আপনার ঢাকার বাইরে হলে।
হুম হুম হুম, ওকে ওকে, হুম হুম হুম,
আর ঢাকার ভিতরে প্রোডাক্টের ফিটিংস ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে,
এখন আরও একটা কথা আমরা শেয়ার করি, ঢাকার ভিতরে কিন্তু আপনি নারায়ণগঞ্জটাও ঢাকার ভিতরে ঠিক আছে, বাট নারায়ণগঞ্জে খরচ আলাদা পে করতে হবে আপনাকে সিটির বাইরে।
হুম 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 হুম, মানে এটা তো সিটির বাইরে। হ্যাঁ হ্যাঁ, সিটির বাইরে,
যেমন আপনি সাভার, এরপরে হচ্ছে গিয়ে আপনার টঙ্গীর পরে বা বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার পরে, এই জায়গাগুলা বা কেরানীগঞ্জ, এই জায়গাগুলো সিটির বাইরে, এই জায়গাগুলোতে আপনাকে আলাদা খরচ দিতে হবে।
টঙ্গীর পরে, হ্যাঁ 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 হ্যাঁ, সিটির বাইরে, হুম হুম, ইয়েস,
আর এর ভিতরের এরিয়ার মধ্যে প্রোডাক্টের ডেলিভারি ফিটিংস ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
ওকে ওকে ওকে, আচ্ছা, ওকে। তো চমৎকার, আজকে আমরা ইনভার্টার এবং নন ইনভার্টারের প্রাইসগুলো জেনে নিলাম। দর্শক আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন বাজারে যে অন্যান্য এসি আছে তাদের তুলনায় কিন্তু মিয়াকো ব্র্যান্ডের এসির প্রাইস অনেক কম। আপনারা যারা নিতে চান আপনাদের বাজেটের মধ্যে অবশ্যই এখনই নিয়ে নেবেন, পরে কিন্তু আরও এগুলোর যখন গরম বেড়ে যাবে তখন কিন্তু প্রাইসটাও বেড়ে যেতে পারে। তো এয়ার কুলারও আছে মিয়াকোর।
যদি কোনো ভাইয়ের এয়ার কুলার প্রয়োজন থাকে, যেমন আপনি এসি লাগানো সম্ভব হচ্ছে না, এটা একটা পয়েন্ট যে এসি লাগানো পাচ্ছেন না, ভাড়া বাসায় থাকছেন, তখন আপনারা চাইলে এয়ার কুলার নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকে ভাড়া বাসায় থাকেন, এসি লাগাতে দেয় না, এয়ার কুলার নিতে পারেন।
আমাদের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের এয়ার কুলারের ডিটেলস নিয়ে আমাদের এয়ার কুলারগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে ওকে, তো চমৎকার দর্শক, যারা আজকে আমাদের সঙ্গে লাইভে যুক্ত ছিলেন আমি তাদের জন্য আবারও অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে Miyako Trade International, Bashundhara City shopping.
Bashundhara city D block, দোকান নাম্বার আট নয় দশ এগারো এবং উনিশ বিশ একুশ বাইশ, এখানে আটটা দোকান মিলে কিন্তু একটা শোরুম।
Okay, আচ্ছা, একটা শোরুম, ইয়াস, অনেক বড় একটা শোরুম।
জি,
আপনারা এই শোরুমে আসলে সব ধরনের আইটেম পেয়ে যাবেন। এসি যারা নিতে চান স্পেশালি সরাসরি আসতে পারেন অথবা ঢাকার বাইরে থেকে আপনারা ফোন করে কথা বলে নিতে পারেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।